সর্দারের কাছে জমা করতেই হবে এটা ইসলামের কোনো বিধান নয় আমাদের বর্তমানের যে সর্দার বাবা অনেক সর্দার তো আছে ফেতরা টাকা মেরে পর্যন্ত খেয়ে নেয় হিসেবের গন্ডগোল করে করে না অনেক সর্দার এরকম আছে ঈদের নামাজ মিটে যাচ্ছে তার পনেরো দিন পরে ফেতরা বিলি করছে এই সর্দারের কাছে ফেতরা জমা করবেন না ঈদের পরের দিন যদি কোনো ফেতরা সর্দার বিলি করে তাহলে তার কাছে ফেতরা জমা করবেন সর্দারের মাধ্যমে বন্টন করা কি বাধ্যতামূলক নিজের ফেতরা নিজে কি বন্টন করা যায় এ ব্যাপারে বিস্তারিত কিছু বলবেন আপনাদের এখানে কি হয় সর্দারের কাছে জমা হয় আচ্ছা সর্বপ্রথম আমাদেরকে ফেতরার বিষয়টা জেনে নিতে হবে সেটা হচ্ছে এই যে জাকাত যেটা ফরজ হয় ওটা সম্পদের উপরে নির্ভর করে জাকাত ফরজ হয় আর ফেতরা ব্যক্তির উপরে ফরজ হয় কি বললাম বুঝলেন জাকাত সম্পদের উপরে ফরজ হয় ফেতরা ব্যক্তির উপরে ফরজ হয় ঈদগাকে যাবার আগ পর্যন্ত যে শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার ফেতরা দিতে আপনি বাধ্য কি বললাম বুঝলেন ফেতরা কি দিয়ে দেবেন খাদ্যদ্রব্য দিয়ে দেবেন চাউল হ্যাঁ যেটা আপনার প্রধান খাদ্য আপনি সেই খাদ্য দিয়ে ফেতরা দিবেন একথায় চূড়ান্ত ফেতরা নিজে দেবেন না সর্দারের কাছে জমা করবেন সুন্নত পদ্ধতি হচ্ছে নিজে দেওয়া মাথায় রাখবেন সর্দারের কাছে জমা করতেই হবে এটা ইসলামের কোনো বিধান নয় আমি ইসলাম জেনে বুঝে জানা আছে বলে আপনাকে আমি জানাচ্ছি কখন সর্দারের কাছে জমা করবেন সর্দার যদি আমানতদার হয় কি বললাম বুঝলেন কিসের আমানতদার আপনার ফেতরা জমা নিল ঈদগাহে যাবার আগে ফেতরা যারা পাওনাদার বা যারা প্রাপ্যদার তাদের বাড়িতে পর্যন্ত পৌঁছে দিল এই কথা বা এই দায়িত্বর আমানত যদি রক্ষা করে সর্দার তাহলে আপনি সর্দারের কাছে ফেতরা জমা করবেন নতো আপনি একা একা ফেতরা দিবেন এটাই ঠিক সুন্নত পদ্ধতি হচ্ছে একা একা দোয়া। এইবারে আপনারা যদি মনে করেন একটা মানুষ একটু বেশি করে পাবে সর্দারের কাছে জমা করলে এই রকম দিকটা যদি আপনি ভাবেন সর্দারের কাছে আপনি দিতে পারেন তবে সর্দার আমান কি না এটা আপনাকে দেখতে হবে আমাদের বর্তমানের যে সর্দারেরা বাবা অনেক সর্দার তো আছে ফেতর টাকা মেরে পর্যন্ত খেয়ে নেয় হিসেবের গন্ডগোল করে না অনেক সর্দার এরকম আছে ঈদের নামাজ মিটে যাচ্ছে তার পনেরো দিন পরে ফেতরা বিলি করছে এই সর্দারের কাছে ফেতরা ফেতরা জমা করবেন না ঈদের পরের দিন যদি বিলি করে তাহলে তার কাছে ফেতরা জমা করবেন না আমানতদার যদি হয় সর্দার ঈদের মাঠে যাওয়ার আগে যদি ফেতরা বিলি করে তাহলে আপনারা তার কাছে ফেতরা জমা করতে পারেন এতে কোনো সন্দেহ নাই না না বেশি আমাকে জিজ্ঞেস করুন আমি বেশি বলতে পারি না